আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। তো শুরুতেই দেখাচ্ছি এখানে চিড়া। তো চিড়া আমি ধুয়ে নিয়েছি আর পানিটা একটু কমিয়ে নিব। আর এখানে বেসন আছে। তো চিড়া আপনারা ধুয়ে পানিটা ঝরিয়ে নেবেন। আপনারা ব্লেন্ডারও করে নিতে পারেন, কিন্তু পানি বেশি রাখবেন না। এটাকে আটার ডোর মতন একটা শক্ত ডো বানাবো। তো আমার এখানে আমি একটু পানি রেখে দিয়েছি আর একটু নরম নরম করেছি। তো যাই হোক, আমি মথে নিয়েছি। এখন দুটো নুডলস মশলা দিলাম, হলুদ মরিচ দিলাম। আপনাদের হাতের ধারে গরম মশলা থাকলে দিতে পারেন, স্বাদ মতন লবণ দিলাম, পেঁয়াজ রসুন দিতে পারেন, কাঁচামরিচ, পেঁয়াজ, ধনিয়া, যা যা মশলা আছে সবই দিতে পারেন। তো আমার বাচ্চারা যেহেতু খাবে, তাই আমি হালকা মশলা দিয়ে হালকা জালের উপরে বানাবো। তো ইউনিক একটা রেসিপি, আপনারা একবার হলেও ট্রাই করবেন। যেমন মজা তেমনি দারুণ, খুবই সহজ। এভাবে আমি বেসন মেশালাম, আপনারা বেসন আটা দুটো একসাথে মিশিয়ে নিতে পারেন। তো এখানে বেকিং সোডা বা বেকিং পাউডারও ব্যবহার করতে পারেন। তো আমি কিছুই ব্যবহার করলাম না, খুবই সিম্পল সাধারণ নাস্তা বানাচ্ছি। আর এটা খুবই নরম হয়েছে, তারপর আমি মিশাবো না। তো এখানে আমি তেল গরম করতে দিয়েছি, সরষের তেল। এভাবে আঙ্গুলের সাহায্যে শক্ত হলে সোজা হতো আর কি, আমার এটা বাঁকা হয়েছে তাই এভাবে হয়ে গেছে। তো এখানে প্লেটে আবার প্লেটে আমার হাতে পানি, প্লেটে তেল দেওয়াতে পানি আর তেলে সাদা হয়ে গেছে, সমস্যা নাই। তো এভাবে আপনারা প্লেটে বা দুই হাতের তালুতে বানাতে পারেন। এভাবে আঙ্গুল দিয়ে চাপ দিলে একটা ডিজাইন হয়ে যাবে। তো এভাবে সবগুলো বানাবেন। তা আমার এটা বলছি না নরম হয়েছে, আমি আর আটা মেশাবো না যেহেতু চিড়া, তাই কিছুক্ষণ পর বানাতে বানাতে শক্ত হবে। আমি তো রেস্টে রাখিনি, আপনারা পারলে রেস্টে রেখে দেবেন। এগুলো আমার প্রথমে ভুল হয়েছে, তো আমি আস্তে আস্তে বানাচ্ছি। এভাবে আপনাদেরকে দেখে দিচ্ছি, অল্প অল্প নেবেন আর বানাবেন, আবার চ্যাপটা করে বানাতে পারেন গোল গোল করে। তো আপনারা দেখতে থাকুন, আর ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো দেখতে পাচ্ছেন আমি এভাবে গোল গোল করে বানালাম। আমার বাচ্চা পড়তে যাবে, তো তাদের জন্য বানানো। এখন আমি ডিজাইন করতে গেলে আমার অনেকটা টাইম যাবে, তাই আমি গোল গোল করে বানিয়ে দিচ্ছি। যেভাবেই হোক বাচ্চারাই তো খাবে। তো এই যে দেখতে পাচ্ছেন এরকম লালচে করে তুলে নিলাম। এভাবে সবগুলো আমি বানিয়ে নিলাম।
তো এখানে আমি তিল মিশালাম একটু সৌন্দর্যের জন্য, তো হালকা একটু তিল দিয়ে দিলাম। আপনাদের হাতের দ্বারা থাকলে দিবেন, না দিলে অপশনাল। তো এভাবে সবগুলোই আমি দিয়ে দিলাম। তো পরবর্তীতে আমি কিছুটা গোল বানালাম, কিছুটা এভাবে লম্বাটে করলাম। তো উল্টে পাল্টে সবগুলো তুলে নিচ্ছি। আল্লাহ, আমার খুবই ঘুম পাচ্ছে, আমি কথা বলতে পারছি না। আপনারা প্লিজ ভিডিওটা টেনে দেখবেন না। তো আমি বানাচ্ছি, খাচ্ছি, বাচ্চারা খাইতেছে, আপনাদের সাথে একটু শেয়ার করলাম। এই যে এভাবে দুই হাতের তালুতে ডিজাইন করে নেবেন, যেহেতু চিড়া শক্ত হয়ে যায় শেষে। আমার সবগুলো বানানো শেষ। তো কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনাদের একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার, আপনাদের দেখাটাই আমাদের জন্য সার্থক। কারো সাপোর্ট থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, পাশে থাকবো। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন পরবর্তী ভিডিওর জন্য।